বাংলাদেশ কমিউনিটি দুবাই ও উত্তর আমিরাতের উদ্যোগে গত তিরিশে জুন দুই হাজার চব্বিশ রোজ রবিবার শারজা হুদাবিয়া রেস্টুরেন্ট হল রুমত মরহুম আলহাজ জহুরুল ইসলাম সাহেবের স্মরণে শোকসভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। শোকসভাত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিলেন মান্যবর consul general Bangladesh consul general B M Jamal Hossain.
وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم رب ارحمهما كما ربياني صغيرا.
Consul general B M Jamal Hossain হইদে মরহুম জহুর ইসলাম সুস্থভাবে পরিপূর্ণভাবে হজব্রত পালন করছে। একজন সাদা মনের মানুষ আছে। তিনি অসহায়ত্ব প্রবাসকলের সহযোগিতায় হাজ করে গিয়ে তিনি হইদে প্রবাস জীবন বেশি নয়, আর আর একদিন ব্যাকুল জঙ্গম পড়িব, আর আর এন হাজ করা উচিত যে হাজের মাধ্যমে আর আরে ব্যাকুল মনে রাখিব এবং দোয়া করিব। যেন গজ্জিতে আর আর জহুরুল ইসলাম সাহেব।
এবং দোয়া মাহফিল অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, আজকের অনুষ্ঠানের সম্মানিত, এখন সরকারের বিধিবিধানের বাইরে তো আমরা কিছু করতে পারি না, তবে আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি সেটি বলে আমার বক্তব্য শেষ।
বাংলাদেশ সমিতির সাবেক সভাপতি আলহাজ শরাফত আলীর সভাপতিত্বে ও বাংলাদেশ সমিতি শারজা সিনিয়র সহসভাপতি ইসমাইল গনি চৌধুরীর সঞ্চালনায় এতে বিশেষ অতিথি আসিলে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, সিআইপি প্রকৌশলী আবু জাফর চৌধুরী, প্রকৌশলী মোহাম্মদ সালাউদ্দিন, ব্যাংকার মহিউদ্দিন জামান, সিআইপি বদরুল ইসলাম চৌধুরী, আলহাজ ইয়াকুব সৈনিক, হাজী মোহাম্মদ উসমান, জালালউদ্দিন মদিনা, মোহাম্মদ আজিমউদ্দিন, মৌলানা ফজলুল কবির চৌধুরী, জাকির হোসেন খতিব, মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ জাকারিয়া, সিআইপি জাকির হোসেন ছোট্টু, মাজাহারুল ইসলাম মাহবুব প্রমুখ।
كل نفس.
হাফেজ মৌলানা কারি মহিবুর রহমানের কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। শুরুতে শুভেচ্ছা বক্তব্য রেখে দেয় আরব আমিরাত প্রবাসী সাংবাদিক সমিতির সভাপতি সাইফুল ইসলাম তালুকদার। আরও বক্তব্য রেখে দেয় মরহুমের সন্তান সাইফুল ইসলাম মাহফুজুর রহমান, সিরাজ ইসলাম নবাব, মোহাম্মদ আবুল কাশেম, বাংলা সমিতির সহ সমাজ কল্যাণ সম্পাদক আব্দুল গফুর, ওয়াহেবুর মুস্তাফা চৌধুরী, জুলফিকার ওসমান, নুরুল আফসার, নাসিরুদ্দিন বাবর, দুবাই আওয়ামী লীগের সভাপতি হাজী শফিকুর রহমান, সিআইপি হাজী মাহবুব আলম মানিক, সাদাত হোসেন, মোহাম্মদ জাহাঙ্গীর, মোহাম্মদ আজিমউদ্দিন, কামাল হোসেন সুমন, সিআইপি ইব্রাহিম ওসমান আফলাতুন, নজরুল ইসলাম, মোহাম্মদ ফরিদ, সাংবাদিক আলমগীর অপু, শিবলি সাদিক, সবুজ হাসান, কায়সার হামিদ সেলিম, আব্দুল মান্নান, আলম গফুর, জাহিদুল ইসলাম, নুরুন্নবী ভূঁইয়া, সিআইপি মোহাম্মদ সেলিম, সিআইপি জাহাঙ্গীর আলম, আকরামুল হক চৌধুরী, তহিদুল আলম জিলানী, ওয়াহিদ সাদিক জনি, সুমন মিয়াজি, আব্দুল আওয়াল সহ অনেকে।
এটা একটা ভালো দিক যে আমাদের বাংলাদেশিগণ ব্যবসায় চাকরিতে সফলতার পাশাপাশি ব্যবসাতেও প্রতিষ্ঠিত হচ্ছে। আর সবচেয়ে যে বিষয়টি আমাকে আনন্দিত করেছে যে বাংলাদেশ থেকে আলেম এবং হাফেজ যারা আসে দুবাইতে।